স্বাগত। মাননীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিধানসভায় স্বাগতম। স্বাগতম।
২০০১ সালে বাম সরকারের আমলে কেশপুরের ছুতারগেড়া এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সিপিএম এর হামলার প্রতিবাদে প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। ওই সময় তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর বর্বর আক্রমণ চালিয়েছিল সিপিএম এর হারমাদ বাহিনী। প্রতিবাদ জানাতে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। ২০১১ সালে রাজ্যে পরিবর্তন আসার পর থেকে তৃণমূল কংগ্রেস কেশপুরে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করে আসছে। এদিনের সভায় উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা শিউলি সাহা এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা কুনাল ঘোষ। কুনাল ঘোষ বলেন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা এখন অনেক ভালো, তবে পুলিশকে আরও সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের পরিস্থিতি দেখে বোঝা যায় এই ধরনের অশান্তি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। কেশপুরের সংগ্রামী মাটিতে কুনাল ঘোষ কর্মী সমর্থকদের অনুপ্রাণিত করে বলেন, আমরা কেশপুরে বিপুল ভোটে জয়লাভ করব শিউলি সাহার নেতৃত্বে। Bureau report, News Prime Times.
সীমান্ত, এই সীমান্তটা পাহারার দায়িত্ব তো বিএসএফ, ওটা কেন্দ্রের হোম মিনিস্ট্রির আন্ডারে, অমিত শাহের দপ্তর, নরেন্দ্র মোদীর সরকার। এখন তারা সীমান্ত পাহারা দিতে পারছে না, তাদের ব্যর্থতা পুরোটা। এটা তো শুধু পশ্চিমবঙ্গের দিক বলে নয়, কয়েকদিন আগে ত্রিপুরা, অসম থেকে বহিরাগত বিতর্কিত লোকজন ধরা পড়ছে। তো শুধু পশ্চিমবঙ্গের দিকে আঙুল তুলছেন কেন? তারা তো পুরোদস্তুর সীমান্তটা পাহারা দিতে ব্যর্থ। কিছুদিন আগে গায়ের জোরে ওরা সংসদে আইন বদলে সীমান্ত থেকে আগে 15 কিলোমিটার বিএসএফ এর জুরিসডিকশন ছিল, বাড়িয়ে 50 কিলোমিটার করে নিল। আরে ওরা এলাকা বাড়াতে চাইছে রাজনৈতিক দাদাগিরির জন্য, আসল সীমা রেখাটাকে পাহারা দিতে পারছে না, সেই জন্য এই প্রবলেমগুলো হচ্ছে।
কোথাও কি নাশকতার ছক হচ্ছে নতুন করে?
এখন বিএসএফ যদি পাহারা দিতে ব্যর্থ হয় তাহলে বিভিন্ন অশুভ শক্তি সেখানে ঢুকতে পারে, ভারত বিরোধী শক্তি ঢুকতে পারে। বিএসএফ এর কোনো অংশ যদি রাজনৈতিক চক্রান্তে দিল্লির ইঙ্গিতে চলে থাকে, তাহলে কে বাংলাকে বা ভারতকে এই অংশটাকে ডিস্টার্ব করার জন্য তারা কোনো চক্রান্ত করে থাকতে পারে কিনা, সেগুলো তো তদন্ত করে দেখার বিষয়।
মানে বিহারের বিভিন্ন ডাকাত দল বা গ্যাংস্টার তারা এসে বাংলায় নাশকতা তৈরি করছে, কি বলবেন? মানে গোটা রাজ্য জুড়ে যেন একটা বিহারের যারা
সেরকম ভাবে দেখা ঠিক নয়। নিশ্চিতভাবে বাইরের লোক আসছে, আমরা তো বারবার বলছি যে আগে এটা একই ঘটনা আগেও ঘটেছে, সিপিএম জমানায় বহু ঘটেছে, অন্য রাজ্যেও বাইরের রাজ্য থেকে লোক এসে গন্ডগোল করে যাচ্ছে। এখন সমস্যা হচ্ছে আমরা এখানে আইন শৃঙ্খলা আগের থেকে অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে অন্য রাজ্য থেকে যদি লোক ঢুকে এসে, সে অস্ত্র নিয়ে হোক, কোনো সিপারি নিয়ে হোক, এরা এসে কোনো অশান্তি করে যায়, তার ঝামেলাটা চাপছে এসে আমাদের উপর। ফলে এটা অন্য রাজ্যের পুলিশ যেখান থেকে আসছে বিহার বা ঝাড়খণ্ড থেকে যদি ওদিক থেকে কিছু আসে তাদের সরকাররা দেখবে। বিহার থেকে বারবার আসছে, তাহলে বিহারের পুলিশ প্রশাসন আরো সতর্কভাবে দেখতে হবে। আমাদের পুলিশ প্রশাসন সতর্ক আছে।
মানে আরো কি সতর্ক হওয়া প্রয়োজন বলে মনে করেন এ রাজ্যের পুলিশে?
সতর্কতা সবসময় দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী তো বারবার পুলিশকে বলছেন, ভালো কাজ আগের থেকে হচ্ছে, কিন্তু আত্মতুষ্টির কোনো অবকাশ নেই। মুখ্যমন্ত্রী সবসময় আরো সতর্কতা, আরো সক্রিয় পদক্ষেপের কথা বলছেন।
প্রাথমিকের বাতিল হওয়া সেমিস্টার পদ্ধতির নীতি প্রণয়নে প্রায় 5 লক্ষ টাকার বেশি খরচ।
বলতে পারবো বলতে পারবো কনসার্ন ডিপার্টমেন্ট। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের প্রতিষ্ঠা বার্ষিকী গেছে 1 জানুয়ারি। আজ আমরা 3 তারিখ এখানে সভা করছি, তার একটা আলাদা তাৎপর্য আছে। এখানে রয়েছেন আপনাদের লড়াকু বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী শিউলি সাহা। মমতা, এখানে সন্ত্রাস চলত, মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ভয়ঙ্কর সন্ত্রাসের পর এখান থেকে ফেরার সময় প্রায় 200টা গাড়ি ভাঙচুর হলো, আক্রমণ হলো, সিপিএম এর গুন্ডারা তাণ্ডব করলো, বহু মানুষ আহত হলেন, বহু মহিলা জখম হলেন। এমন অভিযোগও আছে মহিলাদের কানের থেকে কানের দুল টেনে ছিঁড়ে নেওয়া হয়েছিল, বহু মানুষ আহত। আবার কিছুটা এগোনোর পর আরো কিছু মানুষ আহত, আবার হামলা। মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটে কয়েক কিলোমিটার যেতে হয়েছিল, রফিক দ্বারা বিস্তারিত তখন বলতে পারবেন। হামলার দিন, সেই দিন থেকে যে প্রতিবাদ চলছে, আমি কেশপুরের বিধায়ক এবং কেশপুরের লড়াকু নেতাদের আমি স্যালুট করছি, সেলাম জানাচ্ছি যে 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হামলার প্রতিবাদ 23 বছর পর এই 2024 সালেও সমান জোশের সঙ্গে করছে কেশপুর। এই মাটিতে লড়াই আছে, যেটা শিউলি বলছিলেন। আপনাদের দুটো কথা বলে যাই, আপনারা অনেকক্ষণ আছেন, বেশি সময় নেব না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা একবার দেখিয়ে যেত না, কন্যাশ্রীর প্ল্যাকার্ডটা দেখিয়ে এই দেখুন, আগে কেউ কোনোদিন ভাবেনি এতগুলো বাচ্চার হাতে কন্যাশ্রীর প্ল্যাকার্ড, তারা কন্যাশ্রী পায়। এটা মমতা ব্যানার্জির জমানা, এটা মমতা ব্যানার্জির বাংলা। এখানে ছেলেরা তোরা বাড়ি যা, অনেকক্ষণ আছে, আবার হবে ভালো করে, আর একদিন দেখা হবে। আমার আসতে একটু দেরি হয়েছে, তোরা বাড়ি যা। বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে ভরো আমার এ ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি দিয়েছে। এরা আসছে হিন্দু মুসলমান বলতে, আমরা বলছি এ লড়াই রুটি কাপড়ার মাকানের লড়াই। বিজেপি আসছে হিন্দু মুসলমান, রাম রাম রাম। আমরা তোদের বলছি, যারা বিজেপি করেন চলুন আমার সঙ্গে চলুন, সামনের পেট্রোল পাম্পে যাব, আপনার সঙ্গে একসঙ্গে বলবো জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম বললে 50 টাকা লিটারে পেট্রোল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে ডিজেল পাওয়া যায়, যদি জয় শ্রীরাম বললে 30 টাকা লিটারে কেরোসিন তেল পাওয়া যায়, জয় শ্রীরাম বলতে রাজি আছি। কিন্তু তোমাদের জয় শ্রীরাম ভক্তির থেকে নয়, তোমাদের জয় শ্রীরাম মানুষের ওপর তোমরা যা অত্যাচার করছো তার থেকে নজর ঘোরাতে।